সব জাতের।
কি কি জাত আছে সামনে এসে বলেন তো, কি কি জাত আছে?
বোনাই কিং আছে, বোনাই কিং আছে, আরফান শো আছে, তারপরে লাল পোনাই আছে, তারপর থ্রি টেস আছে, মিয়াজাকি আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, তারপর আপনার বারুইপুর আছে, কিউজাই আছে, তারপর আপনার ইয়ে আছে, নাগফজলি আছে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে বলেন? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক দেখেন, গাছ তোলা হয়েছে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং গাছ, অর্থাৎ একটা গাছে 10 থেকে 12টা জাত আছে, আইটেম আছে। দেখেন প্রত্যেকটা গাছ ডালপালায় আমাদের এইগুলো আছে। মাল্টি গ্রাফটিং গাছ, এই ধরনের মাল্টি গ্রাফটিং গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিই। দর্শক দেখেন, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং যে কলমের গাছটা তোলা হচ্ছে, এটা হচ্ছে বস্তায় আছে মূলত। ও দেখেন বস্তায় আছে, ওপরের চারা, সম্পূর্ণ মাটির ওপরের চারা ডিসপ্লে করা আছে। দেখেন গাছটা, দেখেন গাছটা কিন্তু অনেক সুন্দর গাছ। যে এটা সম্পূর্ণ ছাদ বাগানের জন্য এই গাছটা ডেলিভারি করা হচ্ছে। ছাদ বাগানের জন্য পাবেন, প্লাস হচ্ছে আপনারা বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, প্লাস পুকুর পাড়েও এগুলো গাছ রোপণ করতে পারবেন। এটা হচ্ছে ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ। দর্শক এই ধরনের গাছ পেতে এখনই যোগাযোগ করুন আতিফা নার্সারিতে। এখানে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিই। দর্শক দেখেন এখানে কয়টা জাত আছে ভাই বলেন তো?
2 3 4 5 6 7 8 9 10 11 12টা আছে।
12টা জাত আছে, তাই না?
হুম,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে 12টা জাত আছে। 12টা জাত।
চ্যাংমাই থেকে চাকাপাত থেকে সব জাতের।
কি কি জাত আছে সামনে এসে বলেন তো, কি কি জাত আছে?
বোনাই কিং আছে, বোনাই কিং আছে, আরফান শো আছে, তারপরে লাল পোনাই আছে, তারপর থ্রি টেস আছে, মিয়াজাকি আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, তারপর আপনার বারুইপুর আছে, কিউজাই আছে, তারপর আপনার ইয়ে আছে, নাগফজলি আছে,
হ্যাঁ হ্যাঁ, কি আছে বলেন?
নাগফজলি আছে, তারপরে আপনার ইয়ে আছে, বোম্বাই ফজলি আছে।
কাটিবনও আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন ভাই। দর্শক দেখেন গাছগুলো তোলা হচ্ছে, আমাদের গাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে। ওইদিকে যান গাছটা, আর একটু ধরে থাকেন তো, আমি ছবিটা তুলি।
সম্মানিত দর্শক দেখেন, এটা হচ্ছে 10 থেকে 12 জাত আছে, আইটেম আছে। দেখেন গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ। এই ধরনের গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা। আমরা সীমিত রেটে, একদম কম রেটে গাছগুলো ডেলিভারি করতেছি।